জমি নিয়ে ঝামেলা, দখল নিয়ে বিরোধ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব বাংলাদেশের ভূমি আইন অনুযায়ী জমির দখল কাকে বলে, কিভাবে দখল উদ্ধার করবেন এবং কি করলে আইনের সহায়তা পাবেন। প্রথমেই জানতে হবে জমির প্রকৃত মালিক কে। মালিকানা নির্ধারণ হয় দলিল, খতিয়ান, নামজারি এবং দখল এই চারটি বিষয়ের ওপর ভিত্তি করে। তবে কাগজপত্রে নাম থাকলেই আপনি মালিক তা নয়, জমির উপর বাস্তব দখলও গুরুত্বপূর্ণ। দখল মানে হচ্ছে আপনি জমিতে বসবাস করছেন, চাষাবাদ করছেন, ঘর বানিয়েছেন বা নিয়মিত ব্যবহার করছেন। আইন অনুযায়ী যে ব্যক্তি দীর্ঘদিন জমি ব্যবহার করছে এবং তার বিরুদ্ধে কেউ আপত্তি করেনি, সেই ব্যক্তি বাস্তব দখলদার। তবে যদি কেউ জোর করে আপনার জমি দখল করে, সেটি অবৈধ দখল বা দখল হরণ হিসেবে গণ্য হবে। তো চলুন জানা যাক দখল নিয়ে বিরোধ হলে কি করবেন। যদি আপনার জমিতে কেউ জোর করে ঘর তোলে বা চাষ করে, তাহলে থানায় সাধারণ ডায়েরি করবেন, এসিল্যান্ড অফিসে লিখিত অভিযোগ দিবেন এবং দ্রুত ইনজাংশন পেতে সিভিল কোর্টে মামলা করবেন। দখল পুনরুদ্ধারের সহায়তা চাইতে কোর্টে যেতে পারেন। তো চলুন এখন জানা যাক আইনে কি বলা আছে। বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাট অনুযায়ী চারশো একচল্লিশ ধারায় বলা আছে অবৈধভাবে জমিতে প্রবেশ করলে তা অপরাধ এবং চারশো সাতচল্লিশ ধারায় আছে তিন মাস জেল অথবা জরিমানা হবে। এবং পাশাপাশি সিভিল কোর্টে ডিক্লারেটরি ও সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা মামলা করা যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।